খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সিবিআইয়ের হাতে একবার গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন রায়, পরে জামিনও পেয়ে গিয়েছিলেন তিনি। আবার গত 19শে ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার করে ইডি। আর সেই নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রসন্ন সম্পর্কে যেসব তথ্য ইডি আদালতে জমা করেছে তা এক কথায় বিস্ফোরক। বুধবার কলকাতার নগর দায়রা আদালতে প্রসন্নের মামলার শুনানি ছিল। আদালতে ইডি জানিয়েছে, প্রসন্ন রায়ের নামে অন্তত 200টিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আর তাতেই জমা পড়েছে 70 কোটি টাকা। কিসের টাকা? তবে কি নিয়োগ দুর্নীতির একেবারে মিডলম্যান হিসেবে কাজ করতো ওই ব্যক্তি? কার্যত দুর্নীতির মাঝে সেতু হিসাবে কাজ করতো এই ব্যক্তি। টাকার লেনদেনের মাঝেও থাকতেন তিনি। এমনকি আদালতে ইডি জানিয়েছে, প্রসন্ন নামে 100টিরও বেশি সংস্থা রয়েছে, 200টিরও বেশি অ্যাকাউন্ট রয়েছে। মানে একটা দুটো নয়, একেবারে 200টি অ্যাকাউন্ট। বিপুল সম্পত্তিও তিনি কেনাবেচা করেছেন বলে খবর। প্রসন্নকে জেরা করে পরে নানা তথ্য পেয়েছে ইডি। এদিকে ইডি ফের তাকে নিজেদের হেফাজতে চেয়েছিল। আদালত সেই আবেদন গ্রাহ্য করেছে। আগামী 4ই মার্চ পর্যন্ত আদালতের নির্দেশে ইডির হেফাজতে থাকবে প্রসন্ন। কিন্তু প্রসন্ন সম্পত্তির বহর থেকে হতবাক অনেকেই। একেবারে কোটি কোটি টাকা। কিভাবে এত টাকা লেনদেন হলো, কি করে এলো এত টাকা? মনে করা হচ্ছে নিয়োগ দুর্নীতির টাকা হাত বদল হওয়ার আগেই তার মাধ্যমে যেত। এমনকি কম দামে সম্পত্তি কিনে বেশি দামে বিক্রির কাজও করতো সে। একাধিক নেতার সঙ্গে সম্পর্ক ছিল তার খুব ঘনিষ্ঠ। সব মিলিয়ে ক্রমেই একের পর এক দুর্নীতির খবর সামনে কিন্তু আসছে। ইডি সূত্রে খবর, চলতি বছরের জানুয়ারি মাসে প্রসন্ন রায়ের বাড়ি এবং অফিসে তল্লাশি চালায় ইডি। সেখান থেকে বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হয়, যা দেখে অনেক বিষয়ে সন্দেহ দানা বাঁধে। তারপরেই সেই নথির ভিত্তিতে তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করে ইডি। কিন্তু সিজিও কমপ্লেক্সে হাজির হবেন না বলে জানিয়ে দিয়েছিলেন প্রসন্ন রায়। কিন্তু সোমবার আবার নতুন করে প্রসন্নকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিন্তু সেখানে সন্তোষজনক উত্তর না দেওয়ায় তাকে হেফাজতে নেয় ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্রসন্ন রায়ের ছক কাজে লাগানো হয়েছিল বলে খবর। ইডি অফিসাররা তদন্ত করে জানতে পারেন, পার্থ চট্টোপাধ্যায়, এসপি সিনহা, জীবনকৃষ্ণ সাহা সহ শিক্ষা দপ্তরের একাধিক কর্তা ব্যক্তিরা বা একাধিক কর্তা ব্যক্তির ঘনিষ্ঠ লোক ছিলেন প্রসন্ন রায়। আগে সিবিআইয়ের চার্জশিটে বলা হয়েছিল, যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে তারা এই প্রসন্ন রায়ের হাতেই টাকা দিয়েছে। সেই টাকা এই দুর্নীতির রাঘব বোয়ালদের কাছে পৌঁছে দিয়েছিল প্রসন্ন রায়। আর সেই প্রসন্নই কাছেই ছিল 200টিরই বেশি অ্যাকাউন্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।